ভয় পেও না বানবাসীরা বন্যার পানিতে, তোমাদের সাথে কেউ নেই তবে আল্লাহ যে আছে। ভয় পেও না বানবাসীরা বন্যার পানিতে, তোমাদের সাথে কেউ নেই তবে আল্লাহ যে আছে। আল্লাহ যে আছে, আল্লাহ যে আছে, তোমাদের আল্লাহ যে আছে। ভয় পেও না বানবাসীরা বন্যার পানিতে, তোমাদের সাথে কেউ নেই তবে আল্লাহ যে আছে। ভয় পেও না বানবাসীরা বন্যার পানিতে, তোমাদের সাথে কেউ নেই তবে আল্লাহ যে আছে। আল্লাহ যে আছে, আল্লাহ যে আছে, তোমাদের আল্লাহ যে আছে। পেও না বানবাসীরা বন্যার পানিতে, তোমাদের সাথে কেউ নেই তবে আল্লাহ যে আছে। ভয় পেও না বানবাসীরা বন্যার পানিতে, তোমাদের সাথে কেউ নেই তবে আল্লাহ যে আছে। আল্লাহ যে আছে, আল্লাহ যে আছে, তোমাদের আল্লাহ যে আছে। ভয় পেও না বানবাসীরা বন্যার পানিতে, তোমাদের সাথে কেউ নেই তবে আল্লাহ যে আছে। ইউনুস নবী ইমতিহানে ইতিহাস জানো না, মাছের পেটে গিয়েও নবী আল্লাহকে ভুলে না। ভয় পেও না বানবাসীরা বন্যার পানিতে, তোমাদের সাথে কেউ নেই তবে আল্লাহ যে আছে।
Al Wasatiyyah, enjoy the Quranic message.